কাকা, বাড়ি ঘর এত সাজানো কেন? প্রিয়া কোথায়? কাকা, আপনি চুপ করে আছেন কেন? কথা বলছেন না কেন?
প্রিয়াকে তুমি ভুলে যাও বাবা।
ভুলে যাব? প্রিয়াকে আমি ভুলে যাব?
হ্যাঁ, প্রিয়ার বিয়ে হয়ে গেছে।
না, প্রিয়ার বিয়ে হতে পারে না, প্রিয়ার বিয়ে হতে পারে না। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, প্রিয়ার বিয়ে হতে পারে না। না, প্রিয়ার বিয়ে হয়নি, হয়নি। হ্যাঁ, ও, প্রিয়ার বিয়ে হতে পারে না। প্রিয়ার বিয়ে হয়নি, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। প্রিয়ার বিয়ে হয়নি। কাকা, আপনি বলে দিন না, আপনি যা বলেছেন সব মিথ্যে, যা বলেছেন সব মিথ্যে। প্রিয়ার বিয়ে হয়নি।
বিশ্বাস করো বাবা, ওরা বোধহয় এতক্ষণ লঞ্চ ঘাটে পৌঁছে গেছে।
প্রিয়া!